অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো দশ টাকার বেশি টিফিন খরচ দেয়নি সে বরাবরই তার বন্ধুদের দেখিয়ে বলে বাবা দেখো আর সে কত ব্র্যান্ডেড গুড়িটা পরে এসেছে হ্যাঁ বাবা দেখো তার স্কুল ব্যাগটা ইম্পর্টেন্ট খুব সুন্দর তাই না বাবা আমি মাথা দাঁড়িয়ে শুধু সম্মতি জানাই আমার ছেলের সাহস কিন্তু হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার একদিন তার পায়ে সামান্য ব্যথা স্কুল যাওয়ার সময় বলল বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দেবে আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম ঠিক আছে এরপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম আমার ছেলের এখন দেখছি হেঁটে যেতে ইচ্ছে করছে না পরের দিন সকালে আমাকে বলার আগেই আমি বলে দিলাম অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ বাড়ি থেকে স্কুল দশ মিনিটের পর নির্দিষ্ট সময়ের আরও কিছুক্ষণ আগে বের হবে হেঁটেই চলে যেতে পারবে ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল এদিকে আমার ও আমার স্ত্রীর দুজনেরই মন খারাপ কেন করি এমন উত্তর জানা নেই আর সন্ধ্যায় ছেলে আমার বাড়িতে এসেই বলছে জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে আমিও বলার আগেই আমি তাকে থামিয়ে জানতে চাইলাম বাবা প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র ধরো আমি তোমায় সেই স্কুলে দিলাম কিন্তু তুমি ফেল করলে কোনো সাবজেক্টে তাহলে আমি কি বলবো তুমি ফেল নাকি স্কুল ছেলে বলল বুঝেছি বাবা আমি তার মাথায় হাত দিয়ে বললাম এই পর্যন্ত তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে টপকে যেতে পারেনি তুমি ফার্স্ট পয় সুতরাং তুমি যেখানে সেরাটা দেবে সেই স্থানে সেরা তোমার মতো এরপর সে আর এরকম কোনো কথা বলেনি আজ বিকেলে ছেলে বলছে বাবা একজন এক্সট্রা টিউটার দরকার আমার ম্যাথ আর ইংলিশে একটু সমস্যা হচ্ছে আমি ছেলেকে বললাম বাবা একটু কষ্ট করতে হবে আমি যখন রাত করে বাড়ি ফিরবো নটা কিংবা দশটায় আমার কাছেই তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে বাবা তুমি পরিশ্রম করে বাড়ি আসো তাই না আমি আবারও হেসে বললাম না বাবা আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটন দেওয়ার আমি বরং একটু কষ্ট করি কি বলো ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল ঠিক আছে বাবা স্ত্রী রাতের বেলা জিজ্ঞেস করলে তুমি এরকম দশটা টিউটন রাখতে পারো কিন্তু কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিছু পাওয়া যায় না মানুষের জীবনে অভাব আসলে তা কীভাবে মোকাবিলা করতে হয় সে বুঝুক সে শিখুক কোনো কিছুই মন্দ নয় সেটা বুঝুক আমার স্ত্রী চুপ হয়ে গেলেন মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটফাতে হাঁটি পথ শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানাই সে জানুক পৃথিবী শুধু চিন্তাই সুন্দর বাস্তবে খুব কঠিন আমি চাওয়া মাত্রই তাকে কিছু দেইনি একদিন সে বলেছিল বাবা তুমি এরকম কেন তাকে বলেছিলাম সময় হলে বুঝবে দুই তিন দিন আগে সে ইলিশ ও মাংস পোলাও খাবে তাকে বললাম টাকা তো কম তোমার কাছে কিছু আছে থাকলে ইলিশ আনা যাবে ছেলে আমার পঞ্চাশটি দশ টাকার লোন বের করে দিল আমি অবাক হয়ে বললাম তুমি খরচ করনি সে মুসকেই হাসি দিয়ে বলল না বাবা জমিয়েছি আমার পরিচিত এক বন্ধু স্কুলে না খেয়েই আসে কোনো টাকাও নেই তার কাছে আসলে সে খুব অসহায় বাবা আমি মাঝে তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি সেদিনই তার সাথে খাই কারণ তখন সে না করে না অন্যান্য দিনগুলো টাকা খরচ করি না জমিয়ে রাখি কারণ বাড়ি থেকে মা যা দেয় তা তো যথেষ্ট কারণ কিছু মানুষ সামান্যটুকুও পায় না আমি ছেলের দিকে তাকিয়ে আছি সেই গুছানো টাকা দিয়ে আরও টাকা মিশিয়ে ইলিশ মাংস পোলাও খাওয়ালাম ইচ্ছে করেই অভাব অনুভব করায় যাতে সে বুঝুক জীবনটা কঠিন অনেক কঠিন ঈদের বাজারে গিয়ে তাকে বলেছি সাধ্যের মধ্যে নিতে সে একটা প্যান্ট নিয়েছে শুধু জানতে চাইলে বলে তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়েছি আমি শুধুই হাসলাম সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয় একদিন বসে বসে বলছে হ্যাঁ বাবা সায়নটা আর মানুষ হলো না অথচ আঙ্কেল তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছেন যা চেয়েছে সে তার সবটাই তাকে দিয়েছেন আমি ছেলেকে বললাম আমি কি তোমাকে কিছু দিতে পারিনি ছেলে আমার কোলে মাথা রেখে বলল প্রতিটা চাহিদা পূরণ করে শিখিয়েছো অভাবে যেন স্বভাব নষ্ট না হয় তুমি জীবনের যে শিক্ষা দিয়েছো বাবা তা সব কিছু ঊর্ধ্ব তুমি শিখিয়েছ অভাবকে কীভাবে ভালোবাসতে হয় আমি এখনও জানি আমার বাবার আমি ছাড়া কিচ্ছু নেই বাকিটা আমাকে করে নিতে হবে আমি সাধারণ জামা কাপড়েও হীনমন্যতায় ভুগি না বাবা কারণ আমি জানি আমি কে তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখবো বাবা চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনোই জানতাম না পঞ্চাশ দিন না খেয়ে টিফিন মানি জমালে পাঁচশো টাকা জমা হয় তুমি আছো বলেই সম্ভব আমি মানুষকে মানুষের চোখে দেখি আমি বুঝি জীবন কত কঠিন আমার স্ত্রী নিজের থেকেই আজ খুব খুশি বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্যটা প্রায় দশ বছর পর ছেলে প্রাইভেট কার কিনেছে নিজের টাকার রোজগারে হাসতে হাসতে বলে বিগত পাঁচ বছর টিফিনের টাকা আর বোনেচের টাকা জমিয়ে এটা কিনেছি বুঝতে পেরেছিলাম ছেলে আমার সঞ্চয়ই হয়েছে সাথে হয়েছে মানুষও সপ্তাহ খানিক পর যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম সামলে রেখো ছেলের দলিল আমার হাতে দিয়ে বলল তোমরা সাথে থেকো আর কিছু লাগবে না আজ থেকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রী নীলিমাকে বললাম হে দেখেছ আমি ভুল করিনি আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে আমি অভাবে সন্তানকে লজ্জিত হওয়া নয় বরং দৃঢ় থাকতে শিখিয়েছি